সম্পূর্ণ নতুন একটা recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, আজকে একটা নতুনত্ব recipe আমরা তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন, কড়াইশুঁটি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি ধনেপাতা কুচি। সবগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে কুচি করে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি কিন্তু এখানে প্রথমে আমি রিফাইন তেলটা আমি ইউজ করছি, তারপর আমি সরিষার তেল ব্যবহার করব। আগে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোও কিন্তু আমি 2 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। সাথে কিছুটা দিয়েছিলাম চিনি। তোমরা চিনিটা একসাথে মাখিয়ে রাখবে, সুন্দর একটা টেস্টও আসবে আর তেলটাও খুব কম লাগবে। তো দেখো কড়াইশুঁটিটা আমি এর মাঝামাঝিতে দিয়ে দিলাম। এবার যে নুন হলুদ মাখানো বাটিটা, সেটা সামান্য একটু জল নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঠিক 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঠিক 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিলাম এক পাশ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য পাশটাও আমি উল্টে নেব। উল্টে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট, গ্যাসটা কিন্তু আমার এই অবস্থা লোই আছে, আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। বেগুন ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবেই খেয়ে থাকি, কেননা একবার একটু অন্যভাবে চেষ্টা করাই যাক, সেই মন করে আমি আজকে একটু অন্যরকম করলাম, তো অসাধারণ হয়েছে। আর একটা কথা বলার আছে তোমাদের, আমি এই রেসিপিটা কালকেও একবার করেছিলাম, তো এত সুন্দর লেগেছে, ছেলে বলেছে মা আজকে আবার সেই রেসিপিটাই করো, তার জন্য আমি আজকে আবার এটা করলাম আর তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এত সুন্দর লেগেছে খেতে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু সরিষার তেলটা বেশি দিয়েছি আর রিফাইন তেলটা কম দিয়েছি। দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আমার এখানে বেগুনটা বেশ একটু বড় আছে বলে আমি একটুখানি পেঁয়াজটা বেশিই দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। পেঁয়াজটা বেশ একটুখানি মিডিয়াম ভাজা হতে হতে তারপর আমি অন্য সব ইউজ করব। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, কারণ এটা একটু খোসা মোটা লঙ্কাটা, তার জন্য একটু আগেই দিয়ে দিলাম পেঁয়াজের সাথে সাথেই। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমার 50%-এর মতো ভাজা হয়ে গেছে। তারপর আমি টমেটোটা দিলাম। এবার আর একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা কি এইভাবে কখনো বেগুন ভর্তা খেয়েছো? খেলে কমেন্টে জানিও। আমি কিন্তু এই যে দুবার করলাম, অসাধারণ লেগেছে খেতে।
কিছুটা নুন দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে, তারপর আমি নুন হলুদটা দিলাম। ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। এটাতে এমন একটা সিক্রেট মশলা দেবো আমি, সেটাতে স্বাদ বাড়িয়ে দেবে দ্বিগুণ। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে ভিডিওটা দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোনে। তো দেখো এই অবস্থায় কিন্তু আমি বেগুনটা দিয়ে বেশ একটুখানি খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু থেতলা ভাব করে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে এটা, একদম যেরকম আমরা ভর্তা হাতে মাখা করি ঠিক সেম সেরকমই হবে। নামানোর বেশ খানিকটা আগে, মোটামুটি 1 মিনিট আগে আমি এই যে দিয়ে দিলাম সিক্রেট মশলাটা। এটা কি দিলাম? এটা দিলাম গোলমরিচের গুঁড়ো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।